কান্দিতে পালিত হল মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস। জাতির জনক মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবসকে শহীদ দিবস হিসেবে পালন করছে রাজ্য সরকার। সারা রাজ্যে এই উপলক্ষে সরকারের তরফে আজ বৃহস্পতিবার বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। রাজ্য সরকারের পাশাপাশি সারা বাংলায় শহীদ দিবস পালন করছে তৃণমূল কংগ্রেসও। রাজ্যের প্রতিটি এলাকায় বুথ স্তরে এই কর্মসূচি পালনের নির্দেশ দিয়েছেন দলের সর্বোচ্চ নেতৃত্ব। কান্দি পৌরসভার পক্ষ থেকে মহাত্মা গান্ধীর মূর্তিতে মাল্যদান করে শহীদ দিবস কর্মসূচি পালন করা হয়। উপস্থিত ছিলেন কান্দি পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক, দেবাশিস চ্যাটার্জি সহ অনেকেই। প্রসঙ্গত উল্লেখ্য, তিরিশে জানুয়ারি উনিশশো আটচল্লিশে মোহনদাস করমচাঁদ গান্ধী, যিনি বিশ্বজুড়ে মহাত্মা গান্ধী নামে পরিচিত এবং তার দেশবাসীর কাছে বাপু জাতির পিতা হিসেবে পরিচিত, পুনের চিৎপাবন ব্রাহ্মণ নাথুরাম বিনায়ক গডসহ বাপুজিকে গুলি করে হত্যা করা হয়েছিল। গডসে সেই সময়ে আরএসএস এর সদস্য ছিলেন, হিন্দু মহাসভার সদস্য ছিলেন। গান্ধীজির এই নির্মম হত্যা ভারতবাসী এখনও মেনে নিতে পারেননি।
ভারতবর্ষের মাটিতে মহাত্মা গান্ধী শুধু জাতির জনক নয়, এই দেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে যার নাম স্বর্ণাক্ষরে লেখা হয়েছিল, কিন্তু দুর্ভাগ্য তাকে যারা হত্যা করেছিল, যে আরএসএস, যারা স্বাধীনতার বাহান্ন বছর পার করলেও ভারতবর্ষের পতাকা যারা অবমাননা করেছে, কিন্তু আজকে দুর্ভাগ্য সেই রাজনৈতিক দলের পৃষ্ঠপোষক বিজেপি সরকার আজকে ঘর ঘর তিরঙ্গার প্রচার করছে। এই যে দ্বিচারিতা, একদিকে গান্ধীজির ঘাতককে মন্দির বানানোর যে চক্রান্ত উত্তরপ্রদেশে আমরা দেখলাম এই আরএসএসের দ্বারা, আবার অপরদিকে প্রধানমন্ত্রী গান্ধীজির ছবিতে আজকের দিনে মালা দিচ্ছে। এই দ্বিচারিতা বন্ধ করার জন্য আমরা চাইব, যারা এই গান্ধীর দেশের মানুষ, আমরা চাইব গান্ধীজিকে যথাযোগ্য সম্মান দেন এবং গান্ধীজির যে আদর্শ, যে আদর্শ একটা সময়ে বিশ্বের হিটলার পর্যন্ত তাকে চিঠি লিখতে বাধ্য হয়েছিল যে তার জীবন পরিচালনার ক্ষেত্রে যে ভুলগুলো হয়েছিল তিনি গান্ধীজির সঙ্গে চিঠির মাধ্যমে শেয়ার করেছিলেন। কিন্তু দুর্ভাগ্য, আজকে ভারতবর্ষের মাটিতে একটা দল এসছে, যে দলটা গান্ধীজিকে শুধু অপমান করছে না, তার ঘাতককে আজকে মন্দির বানাচ্ছে। তারই প্রতিবাদ করা উচিত একজন ভারতীয় হিসাবে। সেজন্য আজকে আমরা তিরিশে জানুয়ারি কান্দির আপামর জনসাধারণকে নিয়ে আমরা এই শ্রদ্ধার্ঘ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে, ছোট্ট অনুষ্ঠানের মধ্য দিয়ে কান্দির মানুষকে বলতে চাই, দেশের জননেতা কে বা কারা, আপনারা দয়া করে ভালো করে ইতিহাসটা পড়ুন, জানুন এবং সাধারণ মানুষের কাছে তুলে ধরুন।
Bureau report, Chetana news.
হলমার্ক সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তীর সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.